গরু পাচার মামলায় দীর্ঘদিন জেলে ছিল অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর আসানসোল জেল থেকে দিল্লির তিহার জেলে নিয়ে যাওয়া হয় অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডল প্রায় দু বছর দু তিন মাসের মতো জেল হেফাজতে ছিলেন। তার মধ্যে প্রায় দেড় মাস ছিলেন দিল্লির তিহার জেলে। অবশেষে পুজোর আগে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল এবং জামিন পেয়েই ফের রাজনীতিতে ফিরেছেন অনুব্রত মণ্ডল। রাজনীতিতে ফিরলেও কিন্তু বাঘের গর্জন দেখা যায়নি অনুব্রত মণ্ডলের মধ্যে। জেল ফেরতের পর কেমন যেন পাল্টে গেছেন অনুব্রত মণ্ডল। তবে ধীরে ধীরে যখন বাঘের গর্জন শুরু করলেন কেষ্ট, ঠিক সেই মুহূর্তেই কিন্তু কেষ্টর ডানা ছাড়লেন মমতা ব্যানার্জির। অনুব্রত মণ্ডলের শিকড় উপড়ে ফেললেন মমতা ব্যানার্জির চরম নির্দেশে। অনুব্রত মণ্ডলের সভাপতি পদটা কি একেবারে হাফিজ করে দিলেন মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের কাছ থেকে কেড়ে নেওয়া হলো সমস্ত ক্ষমতা। কোনো মিটিং মিছিল ডাকতে পারবেন না অনুব্রত মণ্ডল, ডাকবেন শুধুমাত্র বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোর কমিটিতে আছেন অনুব্রত মণ্ডল। তবে অনুব্রত মণ্ডলের সাথে কাজল শেখের একটা দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে জেল ফেরতের পর থেকেই। এমনিতেই কিন্তু অনুব্রত মণ্ডলের হাতেই ছিল বীরভূমের দলের রাশ, মমতার একেবারে প্রিয় কেষ্ট। কিন্তু জেল যাত্রায় সব কিছু বদলে গেছে। কেষ্টর থেকে দূরত্ব বেড়েছে মমতার, তৃণমূল কংগ্রেসের। তবে জেল যাত্রার সময় অনুব্রত মণ্ডলের পাশে থাকলেও, অনুব্রত মণ্ডলকে সভাপতির পদে বহাল রাখলেও অনুব্রত বিরোধী গোষ্ঠী কাজল শেখের হাতেই গেছে দলের ব্যাটন। তবে জেল ফেরতের পর যেই নিয়ে কিন্তু তোলপাড় ছিল গোটা রাজ্য, অনুব্রত মণ্ডলের হাতেই কি যেতে চলেছে এবার দলের সমস্ত দায়ভার বীরভূমে? কিন্তু সেগুড়ে বালি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অনুব্রত মণ্ডল বাদ সভাপতির পদ থেকে। শুধুমাত্র কোর কমিটি বীরভূমকে দেখাশোনা করবে, সেখানে আছেন অনুব্রত মণ্ডল। পদ থেকে বাদ যাওয়ার পর থেকেই কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে একটা জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু কোর কমিটির বৈঠকে আচমকাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলকে ফোন করে চরম বার্তা দিয়েছিলেন, আর কোনো মিটিং মিছিল আগ বাড়িয়ে ডাকতে পারবেন না তিনি। সেই অধিকার তার কাছ থেকে কেড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি। এবার মিটিং মিছিল ডাকবেন আশিস ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু দলকে একটা বার্তা দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। আর এবার ফের বিস্ফোরক অনুব্রত মণ্ডল, ফের শোনা গেল বাঘের গর্জন, ফের হুঙ্কার অনুব্রত মণ্ডলের। গরু ছাগল সবাই কি ভোটে জিতিয়েছি, রাজনীতি কারো বাপের নয়। ফের চরম বার্তা অনুব্রত মণ্ডলের। তৃণমূল হাইকমান্ডকে, তৃণমূল কংগ্রেসকে, সর্বোপরি দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে বড় বার্তা দিলেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল যা বললেন, যা বার্তা দিলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কেঁপে উঠল একেবারে কালীঘাট। গরু পাচার মামলায় জেল খেটেছেন দীর্ঘদিন, তবে লম্বা বিরতির পর জেলায় ফিরে এসেও বিন্দুমাত্র দাপট কমেনি তার। যদিও সম্প্রতি বীরভূম জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে। বীরভূমের সভাপতির পদ একেবারের মতো তুলে দিয়েছে তৃণমূল। প্রশ্ন উঠেছিল, তাহলে কি কেষ্টর ক্ষমতা কমানো হলো? তবে দেখা যাচ্ছে পদ হারা হলেও স্বমেজাজি রয়েছেন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল দিলেন চরম বার্তা। আমি সাতাত্তর সাল থেকে দল করছি, গাই বাছুরে অনেক ভোট করিয়েছি, মানে বুঝে নিন। আমার প্রতিজ্ঞা ছিল আমি সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তখন কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না। জোর গলায় কেষ্ট বলেন, বীরভূমের মানুষ জানে আমি কি করেছি। অনেক রাখাল বাগাল আছে, কে কি বলছে তাতে কিছুই যায় আসে না। এখানে যে যা খুশি বলতেই পারে, রাজনীতি তো কারো বাপের নয়, এটা সকলের। এখানে কারো নাম উল্লেখ না করলেও কেষ্টর নিশানায় যে সেই কাজল শেখ, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের। উল্লেখ্য, বীরভূমে অনুব্রতর সঙ্গে এই কাজলের কেমন সম্পর্ক তা কিন্তু কারো অজানা নয়। তবে এই কাজল শেখকে কিন্তু নির্বাচিত করেছেন, কোর কমিটি গঠন করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই অনুব্রত বিরোধী গোষ্ঠী কাজল শেখকে এই বার্তা ঘুরিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও বড় বার্তা দিয়ে দিলেন, চরম বার্তা দিয়ে দিলেন বীরভূমের দৌড়দণ্ডপ্রতাপ বাহুবলী বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। এর আগে পদ হারানোর পর প্রতিক্রিয়া দিতে গিয়ে অনুব্রত বলেছিলেন, পদ না পেয়ে অম্বল হবে এরকম মানুষ আমি নই। আমায় তো মমতা ব্যানার্জি রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিলেন, চাইলে তো হতে পারতাম তখনই, কবেই বিধায়ক সাংসদ হতে পারতাম। পদের মোহ আমি করি না, মানুষের পাশে থাকাটাই আমার কাজ। জেল যখন খেটেছি তখন কোনো দিনই অন্য দলে যাব না, কারণ অন্য দলে গেলে তো এই জেলও খাটতে হতো না বলতেও শোনা যায় অনুব্রত মণ্ডলকে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে গরু পাচার মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে কোর কমিটি গড়ে দিয়েছিলেন। তার অন্যতম সদস্য বীরভূমের কাজল শেখ। অনুব্রতর অনুপস্থিতিতে তৃণমূলের সংগঠনের রাশ ছিল এই কোর কমিটি, বিশেষ করে কাজল শেখের হাতেই। অনুব্রত না থাকলেও লোকসভা নির্বাচনেও বীরভূমে ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস। এদিকে গত বছর জেল থেকে বেরিয়ে এসে পুরনো মেজাজেই কাজ করতে শুরু করেছেন অনুব্রত। অভিযোগ উঠছিল তিনি কোর কমিটিকে এড়িয়ে কাজ করছেন, যা নিয়ে অসন্তোষ বাড়ছিল জেলার মধ্যে। এরই মধ্যে বীরভূমে জেলা সভাপতির পদ তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় দল। তারপর থেকেই কিন্তু কিছুটা হলেও কোণঠাসা অনুব্রত মণ্ডল। তবে এবার কিন্তু ফের ফের কিন্তু একেবারে চরম বার্তা দিয়ে দিলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের বাঘ, বাহুবলী, দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, রাজনীতি কারো বাপের নয়। আমি সাতাত্তর সাল থেকে দল করছি, গাই বাছুর অনেককে নিয়ে ভোট করিয়েছি, অনেককে জিতিয়েছি। মানেটা বুঝে নিন। আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তখন কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না। বীরভূমের মানুষ জানে আমি কি করেছি। অনেক রাখাল বাগাল আছে, কে কি বলছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখানে যে যা খুশি বলতেই পারে, রাজনীতি কারো বাপের নয়, এটা সকলের। এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন অনুব্রত মণ্ডল। ফের কিন্তু নিজের মেজাজে ফিরেছেন, ফের বাঘের মূর্তি ধারণ করেছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের হুঙ্কারে কিন্তু রীতিমতো কেঁপে উঠল একেবারে কালীঘাট। কারণ অনুব্রত মণ্ডলের ক্ষমতা হ্রাস করার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। কারণ এমনিতেই বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন দুর্নীতির অভিযোগে কিছুটা হলেও কোণঠাসা পর্যুদস্ত তৃণমূল কংগ্রেস। সেই দুর্নীতিকে কাটিয়ে লোকসভা নির্বাচনে ভালো ফল করেছে শাসক দল। অনুব্রতহীন বীরভূমেও কিন্তু একচ্ছত্র অধিকার লাভ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের মতো নির্বাচনে। পঞ্চায়েত নির্বাচনটা বাদই দেওয়া গেল, লোকসভা নির্বাচন যেখানে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনও ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস অনুব্রত মণ্ডলকে ছাড়াই। যেহেতু গরু পাচার মামলায় এখনও পর্যন্ত মামলা চলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং গরু পাচার মামলায় দীর্ঘদিন জেলে থাকার ফলে কিছুটা হলেও ভাবমূর্তিতে আঘাত লেগেছে, তাই অনুব্রত মণ্ডলের ক্ষমতা হ্রাস করে দলের ভাবমূর্তি মানুষের কাছে বজায় রাখার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি। সেই সূত্রেই কিন্তু অনুব্রত মণ্ডলকে সরাসরি ছাঁটাই না করে বীরভূমে তৃণমূলের সভাপতির পদটাই একেবারে উড়িয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড। তার মধ্যেই অনুব্রত মণ্ডলকে নিয়ে যে জল্পনা চলছিল, এবার কি দল ছাড়বেন অনুব্রত মণ্ডল, তবে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি দল ছাড়বেন না।
জেল যখন খেটেছেন তিনি তৃণমূলেই থাকবেন, দল ছাড়লে তো তাকে আর তেল জেল খাটতে হতো না, এমনই দাবি করেছেন অনুব্রত মণ্ডল। তার মধ্যে এবার যে বার্তা দিলেন ঘুরিয়ে কি তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি কি যারা বীরভূমের সভাপতির পদটা একেবারে বিলুপ্ত করে দিয়েছে তাদেরকেই কি ঘুরিয়ে এই বার্তাটা দিয়ে দিলেন অনুব্রত মণ্ডল? সেদিন কেউ পাশে ছিল না, তাতেও আমি তৃণমূলকে জিতিয়েছি, রাখাল বাগালকে নিয়ে ভোট করিয়েছি। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে বীরভূমে সমীকরণ, অনুব্রত মণ্ডল যে দাপট দেখাতে শুরু করেছেন, কি হতে চলেছে বিধানসভা নির্বাচনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।